সম্মানিত ভাইরা আমার, আত-তারগীব কিতাব মনে রাখতে হবে। আত-তারগীব কিতাবের প্রথম অধ্যায়ের প্রথম হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বনি ইসরাইলের তিনজন যুবক, নওজোয়ান তরুণেরা, আপনারা একটু ভালো করে খেয়াল করে শুনবেন। আমার তরুণ ভাইরা, নওজোয়ান মা বোনেরা, মুরব্বীরা, কান খাড়া করে শুনবেন। বনি ইসরাইলের এই তিনজন আল্লাহর বান্দা, তিনজন যুবক, তারা কোথাও একটা সফরে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে। যেরকম আপনারা এই বুধবার নাকি ছুটি, বুধবারে তো আপনারা বুধবার পড়লে বলে আপনারা বাইক নিয়ে মানে কোথায় যান নিজেরাই জানেন না। সত্য না মিথ্যা ভাই? আর কথা বলেন না কেন, সত্য না মিথ্যা? বলে হুজুর বুধবার মানে ঈদের দিন। আমি ভুল বলছি ভাই? আপনারাই তো বলেন, আমি শুনেছি অনেকের মুখ থেকে, তাই বলছি। মিথ্যা হলে বলবেন যে হুজুর বুধবার মানে ঈদের দিন, বুধবার হবে, বাইকে তেল ভরবো, আর কোথায় যাব নিজেই জানি না। তো এরকম তিনজন যুবক তারা কোথাও সফরে যাচ্ছে। তো আরব আমিরাতে মরুভূমি এলাকা, পাহাড় আর পাহাড়, তারা মরুভূমি এলাকায় তারা হেঁটে হেঁটে যাচ্ছে তিনজন যুবক। সন্ধ্যা ঘনিয়ে আসলো, সন্ধ্যা চলে আসলো। হঠাৎ করে দেখে যে পূর্ব দিক থেকে বিশাল ঝড় শুরু হয়ে গেল, তুফান শুরু হয়ে গেল। তারা তিনজন যুবক কোথায় আশ্রয় নেবে, কোথায় তারা দাঁড়াবে, কোথাও জায়গা নেই, কোথাও ঘর নেই, বাড়ি নেই, কোথায় তারা আশ্রয় নেবে? আশ্রয় নেওয়ার মতো কোনো ঘর বাড়ি নেই। হঠাৎ করে দেখতে পেল এ পাহাড়ের কিনারায় একটা গুহা, একটা গর্ত আছে। চোখ যাওয়ার পরে তিনজন যুবক বলল যে আমরা এই গর্তের মধ্যে একটু আশ্রয় নেই, প্রয়োজন হলে রাতটা এই গুহার মধ্যে আমরা কাটিয়ে দিব, সকাল হলে পরে বৃষ্টিও থেমে থেমে যাবে, তুফানও থেমে যাবে, সকাল হলে পরে আমরা আবার গন্তব্যস্থলের দিকে রওনা হব। ভালো পরামর্শ। তিন যুবক তারা এবার এই গর্তের মধ্যে তারা আশ্রয় নিল। আল্লাহর কি লীলা খেলা, তারা গর্তের মধ্যে আশ্রয় নিল। আর পাহাড়ের ওপর থেকে এই যে ঝড় শুরু হয়েছে, বিশাল বড় একটা পাথর, একটা পাথরের টুকরা, বিশাল বড় একটা পাথরের টুকরা গোড়াতে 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 এই গুহার মুখে এসে আটকিয়ে গেল। এই গুহার মুখে এসে আটকিয়ে গেল। আটকিয়ে যাওয়ার পরে হাদিস শরীফের মধ্যে এসছে, এই গুহার মধ্যে যখন পাথরটা আটকিয়ে গেল, এমনভাবে আটকিয়ে গিয়েছে যে তিনজন যুবক যদি ওই গুহার মধ্যে মরে পচে হাড়গুলো মাটির সাথে মিশেও যায়, পৃথিবীর কোনো ব্যক্তি টের পাবে না, এমনভাবে রয়েছে। এবং এই পাথরটা গুহার মুখে এমনভাবে আটকা পড়েছে যে তিনজন ব্যক্তি তারা বাইর হবার কোনো অবকাশ নেই, একবারে খাপে খাপ আটকা পড়ে গেছে, কোনো রকম নিঃশ্বাসটা তারা নিতে পারছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বনি ইসরায়েলি তিন যুবকের তিন রকম তাদের মধ্যে আমল ছিল। কয় রকম ভাই? এবার আওয়াজ দেন।
চা তো খাচ্ছেন, গা তো ভালোই গরম হয়েছে, একটু আওয়াজ দেন। তিন যুবকের তিনটা রকম তাদের মধ্যে আমল ছিল। কি ছিল? আমল ছিল, ভালো কাজ ছিল, ভালো গুণ ছিল। আল্লাহর হাবিব বলেন, তিনজন যুবক, তাদের মধ্যে তিন রকম গুণ ছিল। প্রথম নাম্বার, একজন আল্লাহর বান্দা ওই গুহার মধ্যে আল্লাহর কাছে হাত তুলে বলে, রব্বুল আলামিন, এই জমিনের মধ্যে আজ যদি আমরা এই গুহার মধ্যে আটকা পড়ে যাই, যদি এখানে মারাও যাই, পৃথিবীর কোনো ব্যক্তি আমাদের খোঁজ খবর পাবে না। ওগো আল্লাহ, এই গুহার মধ্যে আমরা তিনজন ব্যক্তি আটকা পড়ে গিয়েছি। ওগো আহকামুল হাকিমিন, আপনি তো আমাদের সব কিছু দেখেন রে আল্লাহ, আপনি তো আমাদের সব কিছু জানেন রে আল্লাহ। ও রব্বুল আলামিন, আপনি আমাদের এই গুহা থেকে মুক্ত করেন। ওগো আল্লাহ, জমিনের মধ্যে আমি তো অনেক সম্পত্তির মালিক, অনেক ধন দৌলতের মালিক। আল্লাহ, আপনি আমাকে অনেক টাকা পয়সা দিয়েছেন, অনেক ধন দৌলত দিয়েছেন। প্রতি বছরে আমি জমি থেকে ফসল আবাদ করি, প্রতি বছর আমি মাঠ থেকে ফসল আবাদ করি, মাঠ থেকে ফসল আবাদ করে ওগুলো আমি উঠিয়ে নেই, উঠিয়ে আমার ওই ফসল থেকে, আমার সম্পত্তি থেকে আমি তিনটা ভাগ করি। এক নাম্বার ভাগ আমি নিজের জন্য রেখে দেই, আমার পরিবার পরিজনের জন্য রেখে দেই। আর একটা ভাগ আমি গরিব মিসকিন এতিমদের মাঝে বন্টন করে দেই, আর একটা ভাগ আমি আল্লাহ রাস্তায় দান করে দেই। ওগো আল্লাহ, আপনি যদি আমাকে এই গর্তের মধ্যে আপনি আমার জানটা নিয়ে নেন, ওগো আল্লাহ, যদি এই গর্তের মধ্যে আমি মারা যাই, আমার স্ত্রী, আমার পুত্র, আমার সন্তান সন্তাদি, আমার মা বাবা, আমার এলাকা প্রতিবেশী কেউ আমাকে খুঁজে পাবে না। ওগো আল্লাহ, পৃথিবীর কোনো ব্যক্তিও আমাদের খুঁজে পাবে না। রব্বি করিম, আপনি তো আমাদেরকে সব দেখেন, সব জানেন। ওগো আল্লাহ, তোমার খুশির জন্য, তোমার ভালোবাসার জন্য, তোমার নবীর ভালোবাসার গোলামের খাতায় নামটা উঠিয়ে যদি আমি গুনাহগার বান্দা যদি আমার সম্পত্তির তিনটা ভাগ করে প্রথম ভাগ গরিব মিসকিনের মাঝে বন্টন করে দিতে পারি শুধু তোমার খুশির জন্য, দ্বিতীয় ভাগ যদি আমার ফ্যামিলির জন্য, পরিবার পরিজনের জন্য যদি আমি তোমার খুশির জন্য রেখে দেই, তৃতীয় ভাগ যদি আমি তোমার রাস্তায় দান করে দেই, তোমার রাস্তায় ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, আল্লাহ তোমার রাস্তায় দান করে দেয় শুধু তোমার খুশির জন্য, লিল্লাহিয়াতের জন্য। ওগো আল্লাহ, আজ এই মহা মুসিবত থেকে আল্লাহ তুমি আমাদের মুক্ত করে দাও।
আত-তারগীব কিতাবের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যুবক দোয়া করতে দেরি, এই পাথরটা কিঞ্চিত পরিমাণ সরে যেতে দেরি হয়নি। জোরে পড়ি সুবহানাল্লাহ, আরো জোরে পড়ি সুবহানাল্লাহ। হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেন, as-সাদকাতু তারাকদুল বালা, যেই ব্যক্তি দান করলো, সাদকা করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির ওপর থেকে বালা মুসিবত বিপদ আপাতগুলো দূরীভূত করে দেয়। একটু পড়ি সুবহানাল্লাহ। দুই নাম্বার ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, আমার বাড়িতে আমার একটা চাচাতো বোন ছিল, চাচাতো বোনটা সুন্দরী, রূপবতী, গুণাবতী, সুবাসিনী ছিল, অনেক সুন্দর রমণী ছিল। আমার বোনটার প্রতি আমি আকৃষ্ট হয়েছিলাম। চাচাতো বোনকে আমি প্রস্তাব দিয়েছিলাম, কুপ্রস্তাব। আমার বোন কুপ্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছিল, কুপ্রস্তাবে আমার বোন রাজি হয়নি। ওগো আল্লাহ, আমার বোন যখন রাজি না হয় তখন আমি সুযোগ খুঁজলাম, আমার বোন কোন সুযোগে আমার কাছে আসে। হঠাৎ করে আমার এই চাচাতো বোনের কিছু অর্থের প্রয়োজন হয়, কোনো একটা মুসিবতের মধ্যে আমার চাচাতো বোন পড়ে যায়, দৌড় দিয়ে আমার কাছে এসে বলে, ভাইজান আপনি সম্পত্তির মালিক, আমি অনেক অসহায় হয়ে গিয়েছি, আমার কিছু টাকার প্রয়োজন ছিল, অর্থের প্রয়োজন ছিল, আপনি যদি আপনার সম্পত্তি থেকে আমাকে একটু হেল্প করতেন আমি অনেক উপকৃত হতাম। ওগো আল্লাহ, আমি চাচাতো বোনকে প্রস্তাব দেওয়ার পর রাজি না হওয়ার পরে সুযোগ খুঁজছিলাম, আমি এই সুযোগটা পেলাম, সুযোগ তো আর হাতছাড়া করা যায় না। এই সুযোগে যদি আমার চাচাতো বোনকে আমি কুপ্রস্তাব দিই হয়তো বা সে রাজি হবে। চাচাতো বোন সে মাজুর হওয়ার পরে চাচাতো বোন সে নিজেকে অপারগতার স্বীকার করে আমার চাচাতো বোন আমার কুপ্রস্তাবে রাজি হয়ে গেল। দিন তারিখ ঠিক করা হলো, অমুক দিন অমুক তারিখ অমুক সময় তোমার সাথে আমার একান্ত সাক্ষাৎ হবে। ওগো আল্লাহ, আমার বোনের সময় বেঁধে দেওয়া সেই সময়ের মধ্যে আমার বোন আমার কাছে আসে। হাদিস শরীফের মধ্যে আসছে, আমার বোনের ঘরে প্রবেশ করলাম। দুইটা মত হাদিসের মধ্যে এখানে লেখা হয়েছে। এক নাম্বার লেখা হয়েছে যে ঘরের দরওয়াজা খুলে আমি প্রবেশ করলাম। দ্বিতীয় নাম্বার বর্ণনার মধ্যে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচাতো বোনের উরু বা রান পর্যন্ত আমার ভাই উঠল। তিনি বললেন, আল্লাহ আমার চাচাতো বোনের রান কিংবা উরু পর্যন্ত আমি উঠে গেলাম। এমতো অবস্থায় এমতো অবস্থায় আমার চাচাতো বোন এসে চিৎকার দিয়ে বলল, ইত্তাকুল্লাহ, ইত্তাকিল্লাহ, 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 হে আমার ভাই, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওগো আল্লাহ, ওই মুহূর্ত আমরা দুইজন আরাম বিনিময় করব, দুইজন আমরা শান্তি বিনিময় করব, দুইজন আমরা একটা অন্য জগতে চলে যাব। কিন্তু আল্লাহ, ওই কঠিন মুহূর্তে আমার বোন যখন ইত্তাকিল্লাহ, আল্লাহ আপনার ভয়ের কথা বললেন, ওই মুহূর্তে আমি চাচাতো ভাই আল্লাহ আপনার প্রতি ভরসা করে, আপনার ভয় করে আমার চাচাতো বোনের কাছ থেকে আমি চলে গেলাম, চাচাতো বোনকে আমি ক্ষমা করে দিলাম। ওগো আল্লাহ, আজ এই বিপদে পড়েছি, গুহার মধ্যে আটকা পড়ে গিয়েছি, যদি আপনি আমাদেরকে এই গুহা থেকে মুক্ত না করেন, গুহা থেকে যদি আপনি আমাদেরকে রেহাই না করেন, আমরা এখানে মরে যাব, হাড্ডিগুলো মাটির সাথে মিশে যাবে, পৃথিবীর কোনো ব্যক্তি খোঁজ পাবে না, পৃথিবীর কোনো ব্যক্তিও জানতে পারবে না। শুধুমাত্র চাচাতো বোনের ওই কুপ্রস্তাবে রাজি হওয়ার পরেও যখন আমি যাই, চাচাতো বোন যখন ইত্তাকিল্লাহ আপনার ভয় দেয়, আপনার ভয় আমার বুকের মধ্যে নিয়ে আমি সেখান থেকে চলে এসেছিলাম। ওগো আল্লাহ, আপনার খুশির জন্য যদি আমি সেখান থেকে চলে আসি, আজকে এই মহা মুসিবতে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করে। কিতাবের মধ্যে আসছে, চাচাতো বোনের কাছ থেকে যে ভাই চলে গেল আল্লাহর খুশির জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন বান্দা দোয়া করলেন, এই যুবক যখন দোয়া করলেন, ওই পাথরটা কিঞ্চিত পরিমাণ সরে যেতে দেরি হলো না। জোরে পড়ি সুবহানাল্লাহ, আর জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, অনর্থক দুনিয়ায় পাঠানো হয়নি, তোমাদের পাঠানো হয়েছে আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। যদি তোমরা ইবাদত বান্দিগি গোলামি দাসত্বগুলো করতে পারো, দুনিয়াতে বড় বড় মুসিবতে পড়বে, বালা মুসিবত তোমার গ্রাস করবে, কিন্তু মুসিবত থেকেও আমি আল্লাহ পাক তোমাকে উদ্ধার করে দেবো। জোরে পড়ি সুবহানাল্লাহ, আরো জোরে পড়ি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, আমি যদি কোনো বান্দার হয়ে যাই, ওই বান্দার পৃথিবীতে কিছু লাগে না, কিছু লাগে না, কিছু লাগে না। জওয়ান তরুণেরা, মা বোনেরা, মুরব্বী বাবাজিরা, আপনাদেরকে আমি বলতে চাই, আমার রব বলেন যে আমার হয়ে যাই, আমি আল্লাহ তার হয়ে যাই। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। কোন বান্দা যদি আমি আল্লাহর দিকে এক বিঘাত অগ্রসর হয়, এক বিঘাত, আমি আল্লাহ রব্বুল আলামিন দুই বিঘাত তার দিকে অগ্রসর হয়ে যায়। কোন বান্দা যদি আমি আল্লাহর দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়ে যাই, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে যায়। ও আমার মুসলমান যুবকেরা, নওজোয়ান তরুণেরা, মা বোনেরা, আপনাদেরকে আমি বলতে চাই, আজকের পর থেকে আল্লাহর ইবাদত শুরু করে দেন, নামাজ শুরু করে দেন। আপনি যখন আল্লাহর হয়ে যাবেন, আপনি যখন আল্লাহর দেওয়ানা হয়ে যাবেন, মনে রাখবেন আপনি আল্লাহর হয়ে গেলেন তো আল্লাহ রব্বুল আলামিন আপনার হয়ে যাবেন। ব্যবসার মধ্যে, বাণিজ্যের মধ্যে, আপনার ইনকামের মধ্যে, ঘরের মধ্যে, সংসারের মধ্যে শান্তি আর রহমত দিয়ে আরশের মালিক আল্লাহ ভরপুর করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যে আমার হয়, আমি আল্লাহ তার হয়ে যাই। আপনারা কি বিরক্ত হচ্ছেন ভাই? দোয়া করে দেবো ইনশাল্লাহ, দেবো ইনশাল্লাহ। অল্প একটু চলবে, একটু একটু একটু, এতটুকু চলবে? সারা রাত তো আমি, আমার ফজরের নামাজ আছে, সারা রাত আমি পারবো না, তো যতটুকু সম্ভব। ঠিক আছে ভাইজান, আল্লাহ আমাদের তৌফিক দান করেন, পড়ি আমিন। আল্লাহর কোরআন বলতেছেন জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম, যাররা পরিমাণ ঈমান যার কলবে আছে, যাররা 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 পরিমাণ ঈমান যার কলবে আছে, সেই ব্যক্তি কোরআন শুনল তো কোরআনের জন্য তার দিল উৎসর্গ করে দিল। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে পড়ি সুবহানাল্লাহ। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা যাররা পরিমাণ কিসকো কাহতে হে আপনারা জানেন। জাররা এমন একটা জিনিস, আমরা যে বালিগুলো দেখি না, বালু বালু বালি চিনি তো আমরা, এই বালিগুলো চোখে কমসে কম দেখা যায়, ঠিক কি না? মুরব্বীরা আবার দেখতে পাবেন না আপনারা চশমা ছাড়া। ভুল বলছি? পাওয়ার কমে গেছে অনেকটা, চোখের পাওয়ার অনেক কমে গিয়েছে। হ্যাঁ, ছোটোবেলায় ভালো মন্দ খেয়েছেন তো? এখন বাচ্চারা জন্মগ্রহণ করার পরে দেখবেন তাদের ভাই চোখে ব্যাটারি লাগানো লাগে। ভুল বলছি ভাই? কিন্তু আগে এই যে মুরব্বীরা ভালো মন্দ খেয়েছেন, দামি দামি ঘি খেয়েছেন, দই খেয়েছেন, আর কি খেয়েছেন? হ্যাঁ, ভালো মন্দ খেয়েছেন। এই ভালো মন্দ খাওয়ার কারণে আল্লাহ পাক তাদের শরীর এখনো সুস্থ রেখেছে। কিন্তু বর্তমান বাচ্চা হয় কি না ভাই? আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলি আমিন। ভালো ভালো খাবার তৌফিক দান করেন, বলি আমিন। ফরমালিন মুক্ত খাবার খাবার তৌফিক দান করেন, বলি আমিন।
একজনকে আমি ওয়াজ করেছি, ভাই আল্লাহ যেন আমাদের ফরমালিন মুক্ত খাবার খাওয়ার তৌফিক দান করে। বলছে হুজুর আপনি যে দোয়া করলেন, জানেন আমার এই গাছের ডাবগুলো ছোট ছোট হয়, তা আমি একজনকে বললাম, সে বললো ঠিক আছে তোমার ডাব বড় করার ওষুধ আমার কাছে আছে। কি ওষুধ? বলে আমি ডাব গাছে উঠবো। উঠলো, বলে কি একটা নিলে ফুস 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 করে প্রত্যেক ডাবে মেরে গেল। বলছে হুজুর মাস গেল না নাকি ডাব বড় বড় হয়ে গেল। বললাম কী রে ভাই কী ঢুকাল ডাবের মধ্যে এত বড় বড় হয়ে গেল? কিছুদিন পরে বললো ভাই ডাব আমি কিনবো, ডাব বিক্রি করলাম। আমার কাছ থেকে কোনো রকম 40 টাকা 45 টাকা করে ডাব কিনেছে, সেই ডাব 80 85 70 100 টাকা করে বিক্রি করছে। ফরমালিন যুক্ত, ফরমালিন মুক্ত নেই। আল্লাহ আমাদেরকে ফরমালিন মুক্ত খাবার তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, তো যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। একজন বান্দা সে ছেলে মানুষ, নওজোয়ান তরুণ, নামাজ কালাম পড়ে আল্লাহওয়ালা। তো সে মসজিদের মেহরব থেকে জুমার বয়ান করেছে ইমাম সাহেব যে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ নাম আর রাজ্জাক, রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব রিজিক নিয়ে কেউ টেনশন করবেন না, আপনার রিজিক যেখানে আপনি সেখান থেকেই খাবেন। তো সে জুম্মার সময় বয়ান শুনে বাড়িতে গিয়েছে। বাড়িতে যাওয়ার পরে তার মা ভাত দিয়েছে, তো ভাতের থালা সামনে আছে। মা বলছে বাবা ভাত খেয়ে নে। তো খায় না, খায় না। মা বলছে আমি তোর খাওয়াই দিব, তাও খাবে না। খাবি না কেন? যদি ভাত না খাস শরীর খারাপ করবে, ভাত খা। ভাত খাবে না। ভাত খা, খাবো না। কেন খাবো না? তার মনে কি আছে? আমি ভাত খাবো না, রিজিকের মালিক আল্লাহ, দেখি না আল্লাহ আমাকে কিভাবে রিজিক দেয়, কিভাবে আল্লাহ আমাকে খাওয়ায়। কিন্তু সে এই ধারণা নিয়ে চুপচাপ বসে আছে, খায় না, খায় না, খায় না। ওর মা ভাত পানি খেয়ে, মা বলছে আমার ছেলে আদরের টুকরা, লালে লাল, সে ভাত খায় না, আমার মনে অনেক কষ্ট লাগে, বাবা তুই খেয়ে নে। মা একটা হাতে ভাত থালা নিয়ে ওকে এরকম মাখিয়ে ওর মুখে দেওয়ার জন্য গিয়েছে, ও ছুট। তা মাও প্লেটটা নিয়ে বাচ্চার পিছে পিছে ছুট, ছেলেটার পিছে পিছে ছুট। এক পর্যায়ে ছেলেটা একটা গাছের ওপরে উঠে বসে গেল। আর মা মহিলা মানুষরা গাছে উঠতে পারে না, পারে কি? আপনাদের এলাকায় মেয়েরা গাছে উঠতে পারে? কথা বলছেন না কেন? মেয়েরা গাছে উঠতে পারে? তো মহিলা মানুষ সে কি করবে? সে ভাত থালাটা নিয়ে ওই যে গাছের নিচে সে ওখানে প্লেটটা রেখে বলছে, যা তোর ওই পর্যন্ত আর উঠতে পারবো না, ওই পর্যন্ত ওঠার ক্ষমতা তোর আছে, তুই উঠেছিস, উঠে ওখানে থাক, ক্ষুধা লাগলে লেবে ভাতটা খেয়ে নিস বাবা, আমি চলে গেলাম, যা। মা চলে গেল। ভাতটা কোথায়? গাছের নিচে, আর ও গাছের উপরে বসে আছে। ওর চিন্তা, ইমাম সাহেব ওয়াজ করেছে, রিজিকের মালিক আল্লাহ, কিভাবে আমার রিজিক খাওয়া এটা আমি দেখব, আমি ভাত খাবো না, তিনি যদি রিজিকের মালিক হয়ে থাকেন কিভাবে আমার রিজিক খাওয়া এটা আমি দেখব। নাসর বান্দা প্রতিমধ্যে ওই পথ দিয়ে প্রশাসন লোক যাচ্ছে, পুলিশ প্রশাসন লোক পথ দিয়ে যাচ্ছে। তারা যাতে গিয়ে দেখে সামনে খাবার পড়ে আছে, খাদ্য আছে। তো তারা ক্ষুধার্ত মানুষ, খেতে গিয়েছে, খেতে গিয়ে তারা ভাবলো যে না, আমরা প্রশাসনের লোক, পুলিশ, আমরা যে এইটা খাবো, হয়তোবা আমাদের এ থেকে বিষ টিস মাখিয়ে এখানে রেখে দিয়েছে যে এটা খেলে আমরা মারা যাব, আর সেই যে চোর বা দুশ্মন তারা ভালো ফায়দা লুটে নেবে, অতএব এখানে এই জিনিসটা আমাদের রেখে দিয়েছে কোনো চক্রান্ত করে, নিশ্চয়ই এর আশপাশ রেখে দিয়েছে, মানে আশপাশ লোক আছে। পুলিশ প্রশাসন তারা ডানে বামে সামনে পিছনে তাকাতেই করছে, কোনো মানুষ নেই। সন্দেহ হয় কি না? রাস্তায় যদি খাবার পায় সন্দেহ হয় না ভাই? না পেয়ে আপনারা খেয়ে নেবেন? খেয়ে নেন নাকি আপনারা? খেয়ে নেন। তো এই চিন্তা করছে যে এই যে পেলাম এখানে খাদ্যটা, এটা কে রাখতে পারে, কে রাখতে পারে? খুঁজতে খুঁজতে কোথাও পায় না। হঠাৎ করে চোখ গেল গাছের উপরে এক আল্লাহর বান্দা বসে আছে, মন খারাপ। এই বেটা নিচে লাভ। কয় না আমি নিচে লাভবো না। কয় তুই নিচে লাভবি নে, এই মালে বিষ মাখিয়ে রেখেছি আমাদের খাওয়ানোর জন্য, আমরা মরে যাব, তোর ধরে ফেলেছি, নিচে লাভ, তোকেই খাওয়াবো আজকে। এখন পুলিশ বলছে ভাই ওকে আর উপরে থাকতে পারে? কয় লাভবি না ডান্ডা দিয়ে লাভাবো? তো লাভছি, আস্তে আস্তে লাভলো। লাভার পরে বললো খা। কয় না আমি খাবো না। কয় খাবি নে, দিছি কিন্তু বাড়ি। কয় না আমি খাবো না। কিন্তু ওকে বলে না, কিন্তু তার মনে কি আছে যে রিজিকের মালিক যে আল্লাহ, এটা আমি দেখব। সে খাবে না। পুলিশ দেশে এক বাড়ি, খা, বিষ মাখাইছিস আমাদের খাওয়ানোর জন্য, খা। খাওয়া শুরু করেছে। সব খাবি? কয় না সবও খাবো না। কয় সব খাবি তুই, খাবি না মানে পেট ভরে খাবি। ও খেতে খেতে পুরো প্লেট খেয়ে নিল, প্লেটে যা ছিল সব খেয়ে নিল। খাওয়ার পরে মিসকে হাসি দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। সকল প্রশংসা সেই মহান সত্তা, সেই মহান প্রভু, সেই মহান দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমার রিজিক দিয়েছেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। আওয়াজ মাইন আরো জোরে পড়ি সুবহানাল্লাহ। যিনি আমার রিজিক দিয়েছেন। হে প্রশাসনের ভাইরা শুনুন, আমি আলেমের কাছ থেকে বয়ান শুনেছি, আমার প্রভুর নাম রাজ্জাক, আমার আল্লাহর নাম রাজ্জাক, আমার আল্লাহ রিজিক দাতা, আমার আল্লাহ বান্দা রিজিক দেয়, আমার আল্লাহ মানুষকে রিজিক খাওয়াই। আমি এটা পরীক্ষা করার জন্য দুপুরে বাড়ি ভাত খেলাম না, মা আমাকে তাড়িয়ে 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 গাছের নিকটে আমাকে খানা রেখে চলে গেল। আমি নিয়ত করলাম আমার আল্লাহ কিভাবে আমার রিজিক খাওয়ায় এটা আমি দেখব। এইভাবে আমি গাছের উপরে উঠে আমি ছিলাম। ও প্রশাসনের ভাইয়েরা, আপনারা আসলেন কি মনে করে? আপনাদের দোহাই দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে ভক্ষণ করিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন এজন্য আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবী আসমান জমিন যা কিছু আপনারা দেখেন বান্দা, সব কিছু সৃষ্টি করেছি আমি আল্লাহ রব্বুল আলামিন। আমার এই সৃষ্টির মধ্যে তোমরা যদি তাকিয়ে দেখো, আমি আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা পেয়ে যাবে। মুসলমান ভাইয়েরা, সেই তিন ব্যক্তির ঘটনা আপনাদেরকে শোনাচ্ছিলাম, দুইটা বলে না ছেড়ে দেব, শুনবেন?